আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৫ আসনে জাতীয় পার্টির মনোনয়ন প্রত্যাশী সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সমর্থনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল ৩টায় দোয়ারা বাজার উপজেলার নরসিংহপুর ইউনিয়ন জাতীয় পার্টির উদ্যোগে নরসিংহপুর বাজারে জনাকীর্ণ এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ছাতক উপজেলা জাপার সহসভাপতি আখলুস মিয়ার সভাপতিত্বে ও সমাজ কল্যাণ সম্পাদক আব্দুল সালেক মিলন তালুকদারের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ও দোয়ারা বাজার উপজেলা জাতীয় পার্টির সভাপতি আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাতীয় কৃষক পার্টির সহসভাপতি আব্দুল আওয়াল, দোয়ারা বাজার উপজেলা জাপার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ হেলালি, জামালগঞ্জ উপজেলা জাপার সভাপতি এইচ.এম. ফারুক, ছাতক উপজেলা জাপার দপ্তর সম্পাদক সাজিদুর রহমান প্রমুখ। বক্তব্যে বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৫ আসনে জাপা নেতা জাহাঙ্গীর আলমকে লাঙ্গল প্রতীকে মনোনয়ন দেওয়ার দাবি জানান এবং আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে বিজয়ী করার প্রত্যয় ব্যক্ত করেন।
কোথায় সেই উন্নয়নের অগ্রযাত্রা?
এবং মত বিনিময়।
6 বছর রাষ্ট্র ক্ষমতায়, 10 বছরের জেল।